আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, আসামে আগামীকাল লোকসভা নির্বাচনের তৃতীয় তথা শেষ পর্যায়ের ভোটগ্রহণের জন্য ৪টি লোকসভা আসনের ৯,৫১৬টি ভোটগ্রহণ কেন্দ্রে প্রস্তুতি সম্পূর্ণ। ভোটগ্রহণ প্রক্রিয়া স্বচ্ছ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য ৪টি লোকসভা আসনের অন্তর্গত জেলাগুলির প্রশাসন এবং নির্বাচন বিভাগসমূহের কার্যকরী ব্যবস্থা গ্রহণ। হাইলাকান্দি জেলায় সোয়াইন ফ্লুতে আক্রান্ত হয়ে ১৫ মাসের একটি শিশুর মৃত্যু। জেলায় এই সংক্রান্ত বিষয়ে যাবতীয় তৎপরতা গ্রহণ এবং বরাক উপত্যকায় প্রবল ঘূর্ণিঝড় ও বৃষ্টিপাতের ফলে বিভিন্ন স্থানে ফসল ও বাড়িঘরের ব্যাপক ক্ষয়ক্ষতি। মিজোরামে সাম্প্রতিক ঝড়ে ১,৪০০ ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত। এখন বিস্তারিত খবর। রাজ্যে আগামীকাল লোকসভা নির্বাচনের তৃতীয় তথা শেষ পর্যায়ের ভোটগ্রহণে ৯,৫১৬টি ভোটগ্রহণ কেন্দ্রে ভোটগ্রহণের জন্য প্রস্তুতি সম্পূর্ণ হয়ে উঠেছে। এই পর্যায়ে ৪টি আসনে ৬ জন মহিলা প্রার্থী সহ ৪৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। আজ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অনুরাগ গোয়েল জনতা ভবনে এক সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে জানান। তিনি বলেন যে এ পর্যায়ের নির্বাচনের জন্য ৮১,৪৯,০৯১ জন ভোটদাতা গণতান্ত্রিক অধিকার সাব্যস্ত করার সুযোগ লাভ করবেন। এর মধ্যে ৪০,৭০৫ জন ৮৫ বছরের ঊর্ধ্বের এবং ২,১০,১৭৭ জন নতুন ভোটদাতা রয়েছেন। রাজ্যে ৩০০টি স্পর্শকাতর ভোট কেন্দ্র শনাক্ত করা সহ এই ভোট কেন্দ্রগুলিতে পর্যাপ্ত নিরাপত্তারক্ষী নিয়োগের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া ৫০% ভোট কেন্দ্রে ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা করা হয়েছে। ৮৪টি আদর্শ ভোটগ্রহণ কেন্দ্র এবং ২৬টি মহিলার দ্বারা পরিচালিত ভোট কেন্দ্র থাকবে বলে শ্রী গোয়েল জানান। তিনি বলেন যে ভোট কেন্দ্রগুলিতে ন্যূনতম সুযোগ সুবিধা থাকা নিশ্চিত করা হয়েছে। এদিকে তৃতীয় পর্যায়ে আজ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন সম্পর্কিত ২২১টি অভিযোগ পাওয়া গেছে ও এর মধ্যে ২১৯টি নিষ্পত্তি করা হয়েছে। নির্বাচন শান্তিপূর্ণভাবে পরিচালনা করার জন্য সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। শ্রী গোয়েল সব শ্রেণীর ভোটদাতাদের কোনো ধরনের প্রলোভনের বশবর্তী না হয়ে আগামীকাল গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে আহ্বান জানান। তৃতীয় পর্যায়ে আগামীকাল রাজ্যের ৪টি আসনে অনুষ্ঠেয় লোকসভা নির্বাচনের জন্য সংশ্লিষ্ট জেলা প্রশাসনগুলি যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ করে তুলেছে। আগামীকাল সকাল ৭টা থেকে বিকেল ৫টা পর্যন্ত গৌহাটি, বরপেটা, ধুবড়ী ও কোকরাঝাড় আসনের ভোট গ্রহণ করা হবে।
আসনগুলির অন্তর্গত জেলাগুলির প্রশাসন তথা নির্বাচন বিভাগগুলি ভোটগ্রহণ প্রক্রিয়া স্বচ্ছ, শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কার্যকরী ব্যবস্থা গ্রহণ করেছে। ভোটগ্রহণ কেন্দ্রগুলিতে পর্যাপ্ত সুরক্ষাকর্মী নিয়োগ করা সহ স্পর্শকাতর হিসেবে চিহ্নিত ভোটগ্রহণ কেন্দ্রগুলিতে সুরক্ষা ব্যবস্থা কঠোর করে তোলা হয়েছে। এদিকে 4টি আসনের অন্তর্গত জেলাগুলিতে ফৌজদারি কার্যবিধির 144 ধারা জারি করা সহ মদ নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া আগামীকাল অর্থাৎ ভোটগ্রহণের দিন জেলাগুলিতে বেতন সহ ছুটির দিন ঘোষণা করা হয়েছে। লোকসভা নির্বাচনের সপ্তম তথা শেষ পর্যায়ের জন্য আগামীকাল বিজ্ঞপ্তি জারি করা হবে। এই পর্যায়ে 7টি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলের 57টি লোকসভা আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে উত্তরপ্রদেশ ও পাঞ্জাবের 13টি করে, পশ্চিমবঙ্গের 9টি, বিহারের 8টি, উড়িষ্যার 6টি, হিমাচল প্রদেশের 4টি, ঝাড়খণ্ডের 3টি এবং কেন্দ্রশাসিত অঞ্চল চণ্ডীগড়ের একটি আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। এই পর্যায়ের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন হচ্ছে আগামী 14ই মে। আগামী 1 জুন সপ্তম পর্যায়ের নির্বাচন অনুষ্ঠিত হবে। হাইলাকান্দিতে সোয়াইন ফ্লুতে আক্রান্ত হয়ে একটি শিশুর মৃত্যু হয়েছে। হাইলাকান্দি জেলার স্বাস্থ্য বিভাগ এ বিষয়ে ইতিমধ্যে উচ্চ সতর্কতা জারি করেছে। মৃত শিশুটি মাত্র 15 মাস বয়সের বলে স্বাস্থ্য বিভাগ সূত্রে জানানো হয়েছে। এদিকে নিহত শিশুটির রক্তে H1N1, H3N2 ভাইরাসের উপস্থিতির বিষয়টি শিলচর মেডিকেল কলেজের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এদিকে কাছাড় জেলায়ও সোয়াইন ফ্লুর আতঙ্ক দেখা দিয়েছে। কাছাড় জেলায় 3 জনের দেহের রক্তে H1N1 virus থাকার বিষয়টি নিশ্চিত হবার পর তাদেরকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে হাইলাকান্দির স্বাস্থ্য বিভাগ সোয়াইন ফ্লু সংক্রান্ত বিষয়ে আজ এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে। এই সাংবাদিক সম্মেলনে জেলার স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডাক্তার অলকানন্দ নাথ জানিয়েছেন যে জেলার সৈয়দপুর গ্রামের শিশুকন্যাটির মৃত্যুর পর তার পরিবারের সকলের রক্তের নমুনা ইতিমধ্যে সংগ্রহ করা হয়েছে। একই সঙ্গে লালার পার্শ্ববর্তী সৈয়দপুর গ্রামে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। উল্লেখ্য, প্রচণ্ড জ্বর, কাশি, সর্দি ইত্যাদি সমস্যার জন্য 15 মাসের ওই শিশু কন্যাটিকে প্রথমে হাইলাকান্দিতে এবং পরে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা করা হয় বলে মৃত শিশুটির পিতা জানিয়েছেন। এছাড়া হাইলাকান্দি জেলার কাটাখালের 13 বছর বয়সের অপর এক কিশোরও সোয়াইন ফ্লুতে আক্রান্ত হয়ে বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে আজকের সাংবাদিক সম্মেলনে হাইলাকান্দি জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডাক্তার নাথ জানিয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ AIRNewsSilchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
গত কয়েকদিন থেকে কালবৈশাখীর প্রবল ঘূর্ণিঝড় ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের ফলে বরাক উপত্যকার বিভিন্ন স্থানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। উপত্যকার তিন জেলার বিশেষ করে গ্রামাঞ্চলে ঝড়ের তাণ্ডবে কৃষকদের চাষবাসের ফসল, ধান জমি, ঘর বাড়িঘরের বেশ কিছু ক্ষয়ক্ষতি হওয়ার খবর পাওয়া গেছে। শহরাঞ্চলেও স্থানে স্থানে গাছ ভেঙে বিদ্যুতের খুঁটির উপর পড়ায় বিদ্যুৎ সংযোগও ব্যাহত হচ্ছে। এদিকে গতকাল থেকে বেশ কয়েকবার উপত্যকার বিভিন্ন স্থানে ঝড়ের পাশাপাশি শিলাবৃষ্টি হওয়ায় ফসলের ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে বলে খবর পাওয়া গেছে। এদিকে মিজোরামে গত কয়েকদিন থেকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত এবং শিলাবৃষ্টির ফলে প্রায় ১,৪০০টি বাসগৃহ ভেঙে পড়া সহ বহু পরিবার বাড়ি ছাড়া হয়েছেন। এছাড়া এই ঝড়ের ফলে বহু গাছ উপড়ে ফেলা সহ সবজি ক্ষেত এবং শস্য ক্ষেতেরও ক্ষতি সাধন হয়েছে। এদিকে আইজলের আবহাওয়া কেন্দ্রের সঞ্চালক সুধীর কুমার দ্বিবেদী আকাশবাণীর সংবাদদাতাকে জানিয়েছেন যে পশ্চিম দিক থেকে বয়ে আসা প্রতিকূল আবহাওয়ার পরিপ্রেক্ষিতে আগামী কয়েকদিন মাঝারি থেকে ভারী এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেজন্য জনসাধারণকে ঘরের বাইরে না যেতে বলা হয়েছে। এদিকে রাজ্য দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষ এই পরিস্থিতির প্রতি দৃষ্টি রেখে চলেছে এবং ঝড়ে ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ সামগ্রী বন্টনের ব্যবস্থা গ্রহণ করেছে। উল্লেখ্য, রাজ্যের ১১টি জেলায় এই শিলাবৃষ্টি সহ ঝড়ের প্রভাব পড়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেল লামডিং ডিভিশনের অধীনে শিলচর গুয়াহাটি বিশেষ যাত্রীবাহী ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে আজ রাত ১১টায় শিলচর থেকে বিশেষ ট্রেন যাত্রা করে আগামীকাল দুপুর ২টোয় গুয়াহাটি পৌঁছবে। অনুরূপভাবে ট্রেনটি আগামীকাল রাত ৮টা ৩০ মিনিটে গুয়াহাটি থেকে যাত্রা করে পরদিন সকাল ৯টা ৩০ মিনিটে শিলচরে এসে পৌঁছবে। শিলচরের প্রাক্তন সাংসদ তথা বর্তমানে রাজ্যসভার সদস্য সুস্মিতা দেব বিগত কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের ফলে বরাক উপত্যকার রেল যোগাযোগ ব্যবস্থা প্রায় বিচ্ছিন্ন হওয়ার পরিপ্রেক্ষিতে উত্তর পূর্ব সীমান্ত রেলের জেনারেল ম্যানেজার চেতন কুমার শ্রীবাস্তবের কাছে চিঠি পাঠিয়ে অবিলম্বে রেল যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক করার দাবি জানিয়েছেন। এছাড়াও এই চিঠিতে শ্রীমতী দেব শিলচর থেকে চন্দ্রনাথপুর হয়ে লঙ্কা পর্যন্ত বিকল্প রেলপথ নির্মাণেরও দাবি জানিয়েছেন। এদিকে শ্রীমতী দেব অন্য এক চিঠিতে কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়ের সচিব ভি ভালনামকে ভারী বর্ষণের মতো প্রাকৃতিক দুর্যোগের কারণে বরাক উপত্যকার জনসাধারণ রেল এবং সড়কপথে বিচ্ছিন্ন হয়ে রয়েছেন বলে অভিযোগ করে অবিলম্বে শিলচরের বিমানবন্দর থেকে ডিমা হাসাও, মণিপুর এবং মিজোরামের মধ্যে আকাশপথে যোগাযোগ গড়ে তোলার দাবি জানিয়েছেন। তিনি একই সঙ্গে জরুরিকালীন পরিস্থিতিতে বিমান মাশুল হ্রাস করা এবং কম বাজেটের কয়েকটি বিমান সংযোগকারী ব্যবস্থা চালু করারও দাবি জানিয়েছেন।
হাইলাকান্দির সন্তোষ কুমার রায় সিভিল হাসপাতালে আজ থেকে ওএসটি বা ওপিওয়েড সাবস্টিটিউশন থেরাপি পদ্ধতির বহির্বিভাগ শুরু হয়েছে। আজকের ওএসটি বহির্বিভাগের উদ্বোধনী অনুষ্ঠানে doctor Sanket Kanu, doctor Zakir Hossain, doctor Amit Sinha, doctor Anup Kumar Dutta প্রমুখ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ওএসটি হচ্ছে একটি অগ্রণী চিকিৎসা পদ্ধতি, যেখানে মাদকাসক্ত ব্যক্তিকে ইনজেকশন প্রদানের পরিবর্তে খাওয়ার ওষুধ দেওয়া হয়ে থাকে। এছাড়া ইনজেকশনের মাধ্যমে ওষুধ প্রয়োগের পরিবর্তে এই চিকিৎসা পদ্ধতিতে মাদকাসক্ত ব্যক্তিকে ইন্ট্রাভেনাস ড্রাগস ব্যবহার করা হয়ে থাকে, যার কোনো ধরনের ক্ষতিকারক প্রভাব নেই। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। আসামে আগামীকাল লোকসভা নির্বাচনের তৃতীয় তথা শেষ পর্যায়ের ভোট গ্রহণের জন্য 4টি লোকসভা আসনের ৯,৫১৬টি ভোটগ্রহণ কেন্দ্রে প্রস্তুতি সম্পূর্ণ। ভোটগ্রহণ প্রক্রিয়া স্বচ্ছ, সুষ্ঠু, শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য 4টি লোকসভা আসনের অন্তর্গত জেলাগুলির প্রশাসন এবং নির্বাচন বিভাগসমূহের কার্যকরী ব্যবস্থা গ্রহণ। হাইলাকান্দি জেলায় সোয়াইন ফ্লুতে আক্রান্ত হয়ে 15 মাসের একটি শিশুর মৃত্যু। জেলায় এই সংক্রান্ত বিষয়ে যাবতীয় তৎপরতা গ্রহণ এবং বরাক উপত্যকায় প্রবল ঘূর্ণিঝড় ও বৃষ্টিপাতের ফলে বিভিন্ন স্থানে ফসল ও বাড়িঘরের ব্যাপক ক্ষয়ক্ষতি। মিজোরামে সাম্প্রতিক ঝড়ে ১,৪০০ ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা ৩৫ মিনিটে।